এগারোই মার্চ পানিসাগর মহকুমার অন্তর্গত রোয়া অভয়ারণ্যে অনুষ্ঠিত হয় উত্তর জেলা বন দপ্তরের উদ্যোগে জেলা ভিত্তিক রোয়া প্রাইমেট ফেস্টিভ্যাল দু। বৃক্ষে জলসেচনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা সভাধিপতি ভবতোষ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর সীমান্তরক্ষী বাহিনীর ডিআইজি মুরারি প্রসাদ সিং, জেলা সমাহর্তা দেবপ্রিয় বর্ধন, ডিএফও উত্তর জেলা সুমন মল্ল, বিশিষ্ট সমাজসেবক বিবেকানন্দ দাস, ধনঞ্জয় দাস, নিরুপম দেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রোয়া প্রাইমেট ফেস্টিভ্যাল উপলক্ষে বিগত ছয়ই মার্চ থেকে এগারোই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের কর্মসূচি। এগুলো হলো নেচার ওয়াক ও প্রভাত ফেরি, বার্ড ওয়াচিং, বসি আঁকো প্রতিযোগিতা, run for primate, primate movie প্রদর্শনী এবং রক্তদান শিবির। অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলতে অনুষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক পরিবেশনা। বিধায়কের হাত ধরে রোয়া অভয়ারণ্য পরিচালন কমিটির হাতে তুলে দেওয়া হয় নবনির্মিত এনআইসি হলের চাবি। পাশাপাশি পুরস্কৃত করা হয় বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কচি কাঁচা শিল্পীদের। রোয়া প্রাইমেট ফেস্টিভ্যালের রূপরেখা নিয়ে স্বাগত আলোচনা রাখেন এসডিএফও। উক্ত ফেস্টিভ্যালটির তাৎপর্য এবং গুরুত্ব নিয়ে আলোচনা রাখেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। মূলত রাজ্যের লুপ্তপ্রায় সাত প্রজাতির বানরের অস্তিত্বকে বিপন্নের হাত থেকে রক্ষা করতেই বন দপ্তরের এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। লুপ্তপ্রায় প্রজাতিগুলো হলো Papio langur, slow loris, pig tailed macaque, spectacle langur, stumped tailed macaque, hoolock gibbon এবং রিসাস মেকিও। যে কোনো ধরনের বন্যপ্রাণীদের লোকালয়ে চলে আসলে তাদের না মেনে তড়িঘড়ি বন দপ্তরকে খবর পাঠানোর আহ্বান জানান মঞ্চে উপবিষ্ট অতিথিরা। সর্বোপরি বন্যপ্রাণী রক্ষায় সমাজের সকল অংশের জনগণকে এগিয়ে এসে বন দপ্তরের সাথে সহায়তার হাত বাড়িয়ে দেবার আহ্বান রেখে সভাপতির আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। অম্লান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
বৃক্ষে জলসেচনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের সম্মানিত বিধায়ক শ্রী বিনয়।